জিরো আবাবগি শিরোপানি ফুদর লগে রিমি ঝিমি পোশাকে বেদা দেবী আর জারালর হারি মাছ। এই মাসত বান্তি দাগি তিন মাস বর্ষবাসর তব সাধনা থুম অন। সে লগে নিজে লয় সিজি কঠিন শিবদান ফোনাইলে মানে জাগবদি শরীর বদন কঠিন শিবদানত পূর্ণ হলায়। এছে আমিও এগতরয়ে আমা বদিপুর কিয়ঙ কঠিন শিবদান করিবম বিলিম। আমার সুগতে ভালে দত্তে বান্তিও নেগত্তর আমা বদিপুরত। বান্তিরাগি এ জানায় যাক যাকি সাং সাং ওই দুবো সাগালার বেগ মাদি ফানি। সেনতে আমি তোমার জানে গোবিন্দ সিদ্ধ হলুমতুল ফেলাং বই শ্রদ্ধা আ জু জু। ও ভালেছি সঙ্গ গেলে হেলে কুন্দুরি কোনো হাম করিনে এচে সেই কঠিন শিবদান লগে কল্পতরু দান আজার বাতি দান আর নানা বাবতি জিনিসর দান করিল। এই দানৰ পুণ্যৰ ফলে আমার মনানি যেন অনসুর গম সিদে সত্তা গম হর্ম জালে ভাবুছে দ করিনে লেবেলি ফেদ রাখান ইঞ্জি পিজুমান অজ্ঞান লোপান ইয়ানি গম রাজমণি তালিকই মনবিধিরে বন করিনে জাদি মাদি গজ গড়ি পারি দং। জনম জনম যেন পূর্ণভান মা বাপ বেই বোন ইত্ত হুদুম্মে আদামে পারালে গম সং সমাজে লাগত পেদং। গোদা পৃথিবী চলেতে রাজায় রাজায় যুদ্ধ হাবাহাবি ভুল বোঝাবুঝি মজ্জ জাদু টোনা বান বন্দুক মারামারি সহ এসব হামানি জাদি মাদি তুমৈজ দেবস দেবহেয়ে দেবজ্ঞান লাভ করিনে হন এক খালে অর্হত ওই নির্বাণ যে পারিদ। ও বান্তে সঙ্গ তোমায় দুয়ে বতানি মাগির। ও আউজর মার্জই ভান্তে উ এচে এ পূর্ণ হলাবর এগতরণে বেকুনো যে পূর্ণ আনি অল সিয়ানি দিব্য ও নির্বাণ সম্পত্তি অভাবতে বেগ ডাঙর দেবেদা ডাঙর ভূত ডাঙর ব্রহ্মা ডাঙর সাপ ডাঙর যক্ষ ডাঙর পেতুনি উগুম দিদ। আগে দিজি দুকুন ইত্ত হুদুমে মা বাপ বেই বোন সংসমাজে মক্ষ মরি জেনে পেদ হলে আ নরক জনম লই ফেলে তারাও এই পূর্ণ ফলানি ভোগ মেনে ফে জাদি জাদি মানে হলো জনমে যে পারিদ। বেগসে যেন্দি আদিকে গরিনে নজানে নে খবর নপেনে ভাত পানীয় হাদে এতে যাদে বুঝি দে কোন ভুল আ অসুবিধে ওই ফেলে ও ভান্তে উন তোমার সত্য ধর্ম লই শীল সমাধি ক্ষমা ও জ্ঞান লই পুঁজি মনে সে পাপানি জাদি মাদি বজৈজ।
ও শ্রদ্ধেয় বান্তে সঙ্গ মাদালাঙে দিয়া জয় করিনে হে বতানি মাগি দয়া করি আমারে এ বতানি গুজিল গুজিল গুজিল। ফুরলদে অক্টোবর মাসের সাত তারিখ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ মঙ্গলবার, আজিন মাস তেইশ তারিখ চোদ্দশো বত্রিশ বাংলা বুদ্ধ বছর পঁচিশশো উনসত্তর। জাগা আনালদে বোধিপুর বনবিহার সুকসুরি তিন সবসুরি ইউনিয়ন রাঙামাটি সদর উপজেলা। বর্মা গিলং বোধিপুর বনবিহাৰৰ পুণ্যার্থী আ এগত্তর ওই বেগ পূর্ণগরিয়ে লক্ষণ। সাধু সাধু।